ব্যবহার করেন না, আমরা আপত্তি নেই। ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে।
না না, কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই? ইসলাম তো নানা রকম আছে।
না, উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
না না, এটা তো ইসলাম তো নানা রকম আছে। আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না, ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে? শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুক ইসলাম নানা রকম আছে, এটা কি স্বীকার করে উনি?
না না, আপনি কি আপনি কি না না হেলাল ভাই, আপনি হেলাল ভাই
মহিউদ্দিন ভাই, আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি, যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে, দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে।
Okay,
We will show the nation how politics can be a creative politics.
পর্দা সংক্রান্ত একটা জিনিস ম্যান্ডেটরি কিনা, নাকি আপনাকে ইসলামী নামটা আপনি আর ব্যবহার করতে পারবেন কিনা যখন আপনি এই অ্যাডপশনের মধ্যে দিয়ে যান বা ইভলিউশনের মধ্যে দিয়ে যান? অ্যাডভোকেট শিশির মনির, আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন, আমরা আপনাকে জি
আমার আমার মনে হচ্ছে আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আমার সম্মানিত বড় ভাই আমাদের আজিজুল বারী হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে, এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন। ইসলামিক শরিয়ার যে সোর্স গুলো আছে, তার প্রথম সোর্স হলো কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, তৃতীয় সোর্স হলো ইজমা, চতুর্থ সোর্স হলো কিয়াস, পঞ্চম সোর্স হলো ইজতিহাদ। ইসলামের এই যে অ্যাডাপটিভ টেন্ডেন্সি বা অ্যাডাপটিভ মেন্টালিটি বা সার্কামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন, এটি আসে ইজমা, কিয়াস এবং ইজতিহাদ থেকে। যুগে যুগে যারা মুজতাহিদ থাকেন, যারা ইজমা এবং কিয়াস করেন, তারা ইসলামের কন্টেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন। আর যে বোনের কথা বলা হচ্ছে, তিনি কি ছাত্র শিবিরের সদস্য? তিনি কি ছাত্রী সংস্থার সদস্য? তাহলে তিনি কি পোশাক পরবেন তাকে ছাত্র শিবির বলে দিবে? তিনি কি পোশাক পরবেন তাকে আজিজুল বারী হেলাল ভাই বলে দিবে? আমি শিশির মনির বলে দিব?
আচ্ছা, আমার মনে আমার মনে আপনার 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 জবাবটা শেষ হলে আমরা একটু হেলাল ভাইকে শুনতে চাই, কারণ আমরা আপনাকে একটু লম্বা সময় ধরে শুনতে চাই।
তার পোশাক তো তিনি পরবেন। এবং এবং এই ক্ষেত্রে এই জন্য আমি বলছি ইজমা কিয়াস সম্পর্কে
না, এটা আমি আমি একটু প্রতিবাদ করতে চাই। খালেদ ভাই, আমাকে একটু বলার সুযোগ দিতে হবে।
জি বলেন।
উনি যে কথা শিশির মনির যেটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে, আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা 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 এই থিওলজিক্যাল ডিবেটে না যাই হেলাল ভাই, হেলাল ভাই আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই।
ইজমা কিয়াস মানে ইজতিহাদ। আপনি ইজমা কিয়াসের সাথে ইজতিহাদকে মিলিয়ে ফেললেন।
থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণই অনেক ডিবেট করতে পারবো।
আপনি যদি নিজেই মনে করেন যে না না খালিদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি তো উনি শিশির মনির যে কথাটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন বলেন বলেন।
ইজতিহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আমি আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে যে আমি পর্দা দিব না, আপনি ইসলাম এটা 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 অ্যাডপশনের কি হলো এখানে?
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আপনার আপনার প্রশ্ন বোঝা গেছে। এইটা এইটা একটু এটা একটু এটা একটু এক মিনিট এক মিনিট একটু অ্যাডভোকেট সাহেব এটা একটু অ্যাড্রেস করুক, আমরা আবার আপনার কাছে আসতেছি। এক মিনিট একটু বলি যে অ্যাডভোকেট শিশির মনির, আমরা আগেও যে কথাটা বলতেছি, জি আপনি যদি আপনি যদি এক মিনিট একটু বলেন অ্যাডভোকেট মনির, অ্যাডভোকেট মনির আমরা যদি এক মিনিট একটু শুনতাম।
মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আগে মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আমরা হাদিস কোরআন মানতে বাধ্য, কিন্তু ইজতিহাদ বা ইজমা কিয়াস মানতে কি আমরা বাধ্য?
না না সেই থিওলজিক্যাল, হেলাল ভাই থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাদিন ডিবেট করতে পারবো।
উনি বলুক। তাহলে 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 শিশির মনির কিভাবে বলে যে আমরা এটা পড়িনি, উনারাই পড়েছে? এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে যে কুরআন হাদিসের তারাই একমাত্র ইন্টারপ্রিটেশন মানে, কিন্তু খালেদ ভাই এটা কি বলা ঠিক হবে?
না না হেলাল ভাই এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না। হেলাল ভাই কথা আগায় না কিন্তু। অ্যাডভোকেট শিশির মনির একটু বলুন।
এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, উনাদেরই আছে, যেহেতু তারা ইসলামী নাম ব্যবহার করে?
না না এটা উনারটা উনি বলছে, এটা না না এটা উনি না এটা এটা এইটা উনারটা উনি বলছেন, আপনি বলছেন।
এই যে সোল এজেন্সি, এই যে এটা কি ঠিক হলো
এখন অ্যাডভোকেট শিশির মনির আপনি যদি এক মিনিট একটু বলেন, আমরা একটু হেলাল ভাইয়ের কাছে যাই।
না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না বলেন যে ইসলামের সোল এজেন্সি কি তার?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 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 এটা আমি এটা মানি যে আমি এটা মানি যে অ্যাডভোকেট শিশির মনির এটা কাইন্ড অফ আন্ডারমাইন। আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না বা আপনি সুযোগ পান নাই, তো সেটা আমি মানছি। অ্যাডভোকেট শিশির মনির একটু যদি আপনি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দিয়া, যে আসলে এইটা কোনো পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে, যেটা পুরনো প্রশ্ন ধরে আবার একটা আসতেছে, এক মিনিট যদি একটা একটু বলতেন, আমরা কথা আগাই আসলে। অ্যাডভোকেট মনির কি আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি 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 আপনি যদি একটু মন্তব্য করতেন যে জি
এই যে পরিবর্তনের এই ধাপটুকুকে যদি অ্যাকসেপ্ট করা না যায়, তাহলে রাষ্ট্র মেকানিজমে এক্সেপশনালিজম কি করে ক্রিয়েট হবে?
ওকে
বিএনপি কি তার পথ চলতে গিয়ে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন, আর জামাত ইসলামী তার বাউন্ডারি এবং পেরিফেরির মধ্য থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইনক্লুড করেন, তাহলে হেলাল ভাইদের আপত্তি কেন?
হুম ফ্যান্টাস্টিক। আমার মনে আমার মনে হয় যে অ্যাডভোকেট মনির আপনাকে এখানে আটকায়, আপনার আপনার আমার মনে হয় যে আপনি
কোথায় আপত্তি থাকবে ওনাদের?
ইসলাম ব্যবহার করলে আপত্তি থাকবে, ইসলামের ব্যবহার করেন না আমরা আপত্তি নেই, ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে।
না না কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই। ইসলাম তো নানা রকম আছে।
না উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
না না এটা তো ইসলাম তো নানা রকম আছে, আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে?
জামা
শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুক ইসলাম নানা রকম আছে, এটা কি স্বীকার করে উনি?
না না আপনি কি আপনি কি না না হেলাল ভাই আপনি হেলাল ভাই আপনি আমা আপনি আমাকে বলেন, আমি থিওলজিক্যাল তর্কে যেতে চাই না। আপনি কি মনে করেন যে তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনোটা? এরা চারটার না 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 তারা সবাই ইসলাম, আমি সেটাই বলতেছি, তারা সবাই ইসলাম।
Are they model of Islam? Are they model of Islam? না না তারা তো ইসলামের মডেল না।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা কি অমুসলিম?
ইসলামের মডেলটা কি? ইসলামের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মডেল। আমাদের একমাত্র সোর্স কুরআন এবং হাদিস। এইটা আপনি তুরস্ক, রাশিয়া বা আফগানিস্তান বা ইরাক এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের। এটা কি শিশির মনির মানে? এটা কি ইসলামের মডেল? ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না আমি আমি আমার এটা আমার এটা মনে হয় না যে আমার মনে হয় না যে ইসলামের মডেল একটাই।
আপনি ইসলামের নাম ব্যবহার করবেন আর বলবেন যে বিবর্তন, তাহলে তো হবে না। তো
কিন্তু হেলাল ভাই যাই হোক, আমি না, সেটা কোনটা বাংলাদেশ এই পৃথিবীতে কোনটা?
ইসলামের মডেল একটাই, শিশির মনির আমার সাথে যুক্তি দেখাক ইসলামের আর কোনো মডেল আছে কিনা।
তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল নেই, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
হ্যাঁ, রাসূল ইসলাম যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেটাই হলো ইসলাম।
সেইটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন,
এর বাইরে গেলে সেটা আর ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র রাসূল ইসলাম যা দেখিয়েছেন,
এই এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না।
হয়তো অনেক জায়গায় চলতে পারে, কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না। কিন্তু সব আপনি ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মডেল দেখিয়েছেন, আর কোনো মডেল না।
ওকে, ঠিক আছে, আপনার বক্তব্য
এটা শিশির মনির বলুক যে আর কোনো
আপনি আচ্ছা ঠিক আছে, আমি আমি অ্যাডভোকেট শিশির মনিরের কাছে আসবো। আপনি একটু আপনি একটু আপনি একটু বিএনপির প্রসঙ্গে আসেন যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা?
মডেল না। বিএনপি একলা একটা সংগঠনের পরিবর্তন হয়নি। যখন ওরা একটা জোট করেছে, যে তিন দলীয় জোট, যারা আট দফা আপনার দাবিতে, তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছে যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে। আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। আপনার আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে আট দফা দাবির বাস্তবায়নের দাবিতে, তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন? আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার ঐক্যমত কমিশনের সাথে বসে যেতে হবে না। আর আপনি বলছেন বিএনপি একলা, বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে, আমরা যুগপৎ ভাবে আন্দোলন করেছি। জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপৎ ভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে, কিন্তু আঠাইশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাট্রোনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো, এটা আপনারা দেখেছেন। সুতরাং বিএনপি একা হয়নি, চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামাত বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা।
ওকে, ধন্যবাদ হেলাল ভাই। আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম, সেইটা দর্শকদের জরিপটা একটু আসি। বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশও অনুসরণ করবে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এই আশাবাদ যথার্থ বলে মনে করেন কিনা? শতকরা সাতান্ন ভাগ দর্শক মনে করছেন যে এটি যথার্থ, বা যারা ভোট দিয়েছেন তারা মনে করছেন যে যথার্থ, শতকরা তেতাল্লিশ ভাগ মনে করছেন যে এটি যথার্থ না। আমি একটু অ্যাডভোকেট শিশির মনির আপনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপনি হয়তো একটু মন্তব্য করতে পারবেন, কিন্তু আমরা ক্রিস্প কতগুলি আসলে বিষয় আপনার সামনে আনতে চাই, মানে ক্রিস্প বলবো কিনা জানি না, মানে যেটা আসলে চট করে এটা শোনা যায়, কারণ আপনার আপনার আসলে আমাদের শুনতেও একটু কষ্ট হচ্ছে, সেজন্য আমি চট করে এটা বলি। আপনি জানেন যে সম্প্রতি হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যটা এরকম আমি তাকে কোট করছি, জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে, এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়াত কায়েম করবে, জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার, নারীর চলন বলন, পোশাক কি হবে, এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন অ্যাডভোকেট শিশির মনির। এই কওমি মাদ্রাসা, তাবলিগ জামাত ইত্যাদি নিয়ে জামায়াতের অবস্থান নেতিবাচক বলে অনেকে এটা মনে করে থাকেন। অনেকে মনে করে থাকেন বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামী গোষ্ঠী একত্র হতে পারলো না, এটার একটা বড় কারণ জামায়াতে ইসলামী, কারণ জামায়াতে ইসলামীর রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলির রাজনৈতিক আদর্শ থেকে আলাদা। জনাব অ্যাডভোকেট শিশির মনির।
জি, এখানে একটি কথা শুধু আমি হেলাল ভাইয়ের কথার জবাবে আমি বলতে চাই যে ঐকমত্য কমিশনে আমরা আলোচনা করেছি, তাহলে আমরা রাস্তায় গেলাম কেন, আন্দোলন করলাম কেন? তিনি প্রশ্ন করেছেন আন্দোলন করছে কেন? আমি তো মনে করি বিএনপি ঐকমত্য কমিশনে নেগেটিভ রাজনীতি করছে। বিএনপিকে এই নেগেটিভ রাজনীতি থেকে সরে আসতে হবে। এই নেগেটিভ রাজনীতি যদি সরে না আসে, তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব বিএনপিকে নিতে হবে। আমি ঐকমত্য কমিশনের একজন সদস্য, আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে দেখেছি বিএনপি কোনো পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না। বিএনপি সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায়। বিএনপি সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক ভিত্তি রচনা করতে চায় না। তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন। যখনই ঐকমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো, তখনই আমরা দেখতে পেলাম বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা নানান আর্গুমেন্ট করছেন। কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাতিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমরা সেগুলি বলেছি ক্যাটাগরিক্যালি কিভাবে কি করতে হবে। অথচ এই বিএনপি উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে তারা যে বোল্ড স্টেপ নিতে চেয়েছিল, বোল্ড স্টেপ নিয়েছিল, সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে। অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কেই এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে। আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল। বাংলাদেশের কনস্টিটিউশনের যে এন্ট্রান্সমেন্ট আছে, এই এন্ট্রান্সমেন্টের পলিটিক্স এর ক্ষেত্রে this is a dangerous politics in my view and my humble view also. এই নেগেটিভ পলিটিক্স করলে বাংলাদেশের জেনারেশন জি কতটুকু রিয়াকশন দেখাবে আমি জানি না, সেটা নির্বাচনেই বোঝা যাবে। So my humble request to my learned senior brother not to engage in negative politics, rather to see proper constructive innovative politics. এরপরে আপনার সঙ্গে আমার কথা হলো, অবশ্যই না জামাত ইসলামী যদি ক্ষমতা এক্সারসাইজ করার সুযোগ পায়, শুধু কওমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না। আমরা প্রত্যেকটা মাইনরিটি গ্রুপ, এথনিক গ্রুপ, সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন, যেভাবে আছেন, we will ensure their prosper, security, integrity, inclusiveness এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব। দেখবেন আমরা ডাইভার্সিটি এন্ড ইউনিটি এই আর্গুমেন্টকে কত শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি। We always believe in diversity, but there is a unity. এই যে ডাইভার্সিটি একটা নেশনের মধ্যে, পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করেন, হিন্দু মুসলিম যারা বসবাস করেন, আমার এলাকা ধরুন দিরাই-শাল্লায় প্রায় ফোর্টি পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মাবলম্বী। আমি বিগত এক বছর ধরে কাজ করছি কোথায়? আমি আজকে যে বাড়িতে বসে আপনাকে আপনাকে জয়েন করছি, এটিও একটা হিন্দু মাইনরিটি কমিউনিটির বাড়িতে। আমি ইলেকশন ক্যাম্পেইনের পার্ট হিসেবে এই বাড়িতে আজকে রাত্রি যাপন করবো। আমি তো কোনো অসুবিধা দেখি না কোথায়। They are welcoming us, we are welcoming them. পরে কৌমি বলেন, আলিয়া বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মহিউদ্দিন ভাই, আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি, যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে, দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে।
Okay.
We will show the nation how politics can be.